ইন্ডিয়ার পতাকা ছাড়াই লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডির স্টেডিয়ামে উঠল সাত দেশের পতাকা। পাকিস্তানে ইন্ডিয়া খেলতে না যাওয়াতে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুধুমাত্র পাকিস্তানে অংশগ্রহণকারী দলগুলোরই পতাকা ওড়ালো পাকিস্তান ক্রিকেট বোর্ড। আসন্ন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর মাত্র একদিন বাকি রয়েছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে বাড়তি একটা উত্তেজনা রয়েছে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করেছে পাকিস্তান, তবে পাকিস্তানে খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছে টিম ইন্ডিয়া। তাই ইন্ডিয়ার জন্য আলাদা ভেন্যু করা হয়েছে দুবাইতে। ইন্ডিয়া যদি সেমিফাইনালে ওঠে তাও ইন্ডিয়ার জন্য প্রত্যেকটি ম্যাচ হবে দুবাইতে। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তিনটি আন্তর্জাতিক স্টেডিয়ামকে সাজিয়ে তুলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী প্রত্যেকটি দলের পতাকাও স্টেডিয়ামের গ্যালারিতে উড়িয়েছে পাকিস্তান। শুধুমাত্র ইন্ডিয়াকে ছাড়া এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাতটি দেশের পতাকা উড়িয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডির স্টেডিয়ামে উঠল সাত দেশের পতাকা।